ছেলের মা কেমন আছেন?
হয়তো ভালোই আছে।
আজকের Breaking News, বুবলির সঙ্গে ডিভোর্স হয়ে গিয়েছে, সরাসরি ঘোষণা দিলেন ঢালিউড কিং শাকিব খান। হ্যাঁ বন্ধুরা, অবশেষে সব জল্পনা কল্পনা শেষ করে এবার যেন শাকিব খান ডিভোর্স দিয়ে দিলেন শবনম ইয়াসমিন বুবলিকে। তবে বিয়ে এবং সন্তানের খবর প্রকাশ হতে না হতেই কেন দুজন ডিভোর্সের মতো সিদ্ধান্ত নিতে হলো সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। আমরা একটি লাইভ প্রোগ্রামে শাকিব খানকে প্রশ্ন করে রেখেছিলাম যে আপনার এবং শবনম ইয়াসমিন বুবলির ইতিমধ্যে বিয়ে এবং সন্তান নিয়ে যে গুঞ্জন ছড়িয়েছে সেটা অবশ্যই সত্য। শাকিব খান উত্তরে বলে, হ্যাঁ, বীর আমার সন্তান। তবে আমরা প্রশ্ন রেখেছিলাম যে কেন তাহলে আপনারা আবার ডিভোর্স নিচ্ছেন? তবে সেখানে শাকিব খান খুবই গম্ভীর থেকে উত্তরটা দিয়েছিলেন যে এটা আমার পারিবারিক বিষয়, আর পরিবারের কথা নিয়ে আমি আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আর সেটা তুলতে চাই না। আমারও একটি সম্মান আছে এবং আমার সন্তানের মায়েরও একটি সম্মান আছে, কিন্তু আমি বুবলির সঙ্গে আর থাকতে চাই না, এমনটাই মন্তব্য করে রেগে যেয়ে বলেন ঢালিউড কিং শাকিব খান। তবে শাকিব খানের মন দেখে বোঝা যাচ্ছে যে সে বুবলিকে অনেক বেশি ঘৃণা করে, কিন্তু এই ঘৃণাটা কেন? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে। তবে সেই বিষয়টি জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, শাকিব খান জানতো না শবনম ইয়াসমিন বুবলির বিগত দিনে আরেকটি বিয়ে হয়েছিল এবং সেই ঘরে একটি সন্তান আছে। সেই সন্তান একটি মেয়ে সন্তান। তার বাবা বিভিন্ন সময় সরকারি চাকরির জন্য বিভিন্ন জেলাতে থাকতে হয়েছে, যার কারণে বুবলিদেরও পরিবার সহ বিভিন্ন সময় বিভিন্ন স্থানে থাকতে হয়েছে। এই অবস্থায় বুবলিকে চট্টগ্রামের একটি স্বনামধন্য ব্যবসায়ী ছেলে সেলিমের সঙ্গে বিয়ে দিয়েছিল তার বাবা। তবে সেই সংসারটি টেকেনি। তবে সেই সংসারে একটি কন্যা সন্তান রয়েছে শবনম বুবলির। তবে শাকিব খানের কাছে এই তথ্যটি গোপন করায় শাকিব খান অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যায়, যার কারণে বুবলির জন্য তার মনে একটি খারাপ স্থান তৈরি হয় এবং বুবলির কথা সে মোটেও সহ্য করতে পারে না, যার কারণেই তাদের আসলে ডিভোর্সটি হয়ে যায়।